ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা, তবু কেন আবুঝ মন বোঝে না। তোমারই নাম নিলে দুটি আঁখি ভরে জলে, সইতে পারি না বেদনা।
দীপ, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কেন বুঝছো না?
আমি তো জয়াকে ভালোবাসি, তুই আমার ভালো ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড হয়েই থাক।
কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি, সব। জয়া, তুই এখানে অপেক্ষা করছিস দীপের জন্য?
হ্যাঁ, কিন্তু তুই এখানে?
সেসব কথা বাদ দে। দীপ কিন্তু আসবে না আজকে।
তুই কি করে জানবি?
ইমা, আমি জানবো না, আমার সাথে তো ছিল এত।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে, কালকে তাহলে গাছতলায় চলে আসিস, দেখতেই পেয়ে যাবি। বিশ্বাস করতে পারিস কি পারিস না। চললাম।
ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা, তবু কেন আবুঝ মন বোঝে না। তোমারই নাম নিলে দুটি আঁখি ভরে জলে, সইতে পারি না বেদনা। ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা।
দীপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমার খুব বিপদ হয়েছে, তুমি একটু হেল্প করবে প্লিজ? না না, আমি গাছতলায় আছি, সেরকম কিছু না, প্লিজ এসো। হ্যাঁ, বন্ধুর মতোই কিন্তু। হ্যাঁ, আমি তোমায় অন্য কিছু বলছি না। হ্যাঁ, এসো।
নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় গিয়ে, আমি তো আজও ভুলি না। আমার স্বপ্নগুলো করে দিলে এলো মেলো, করেছ শুধু ছলনা। নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় গিয়ে, আমি তো আজও ভুলি না।
আমার স্বপ্নগুলো করে দিলে এলোমেলো, করেছ শুধু ছলনা। ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে খেলেছ পুতুল খেলা, এত যে নিঠুর বুঝি না। গোরা চাঁদের এই বাণী করে গেলে বেইমানি, হবে না কভু গো ক্ষমা। আমার হৃদয় নিয়ে খেলেছ পুতুল খেলা, এত যে নিঠুর বুঝি না। গোরা চাঁদের এই বাণী করে গেলে বেইমানি, হবে না কভু গো ক্ষমা। ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা, তবু কেন অবুঝ মন বোঝে না। তোমারই নাম নিলে দুটি আঁখি ভরে জলে, সইতে পারি না বেদনা। ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা, ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা, ভালোবাসা দেয় শুধু যন্ত্রণা।